প্রতিদিনের মতন আজকেও একটি ভিডিও লই আসলাম আপনাদের মাঝে। আমরা রেগুলার ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। সবথেকে কম দামি একটি খাট লই আসলাম। সেমি বক্স খাটটি হয়েছে আপনার 6 ইঞ্চি হাইসা দেওয়া হয়েছে, 6 ফিট বাই 7 ফিট খাটটি। আর খাটটির নাম হয়েছে আপনার বল ডিজাইন। ডিজাইনটি করা রয়েছে আপনার আনকমন একটি ডিজাইন। আর কাঠটির সাইজ হয়েছে আপনার 1.5 ইঞ্চির উপরে ডিজাইনটি ফুটানি হয়েছে, আপনার খোদাই করে ডিজাইনটি করা হয়েছে। আমরা সব থেকে মানে কম দামের ভিতরে ভালো মানের মাল আপনাদের মাঝে দিয়ে থাকি। আমরা সব ভিডিওতে বলি, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা অবশ্যই সব সময় আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য সব সময় চেষ্টা করি। আমরা আমাদের মালটি আপনার 6 ফিট বাই 7 ফিট। আবারই বলতাছি, আমরা আপনাদের যে কোনো সমস্যা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্য আপনাদের উত্তর দিব কি কাঠের মাল ভালো আর কি কাঠের মানে গুণ পোকা ধরলে কি বিষ ব্যবহার করলে আপনার বিষগুলা মানে পোকা মাকড় যাই হোক আপনার এগুলা চলে যাবে, এমনকি আপনার খাটটি ভালো থাকবে। কি বার্নিশ করলে ভালো থাকবে, কি বার্নিশ করলে আপনার টিকসই করবে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কাঠটি মেগুনি কাঠের উপরে খোদাই করা হয়েছে, এমনকি বার্নিশ করা হয়েছে হইল আপনার একটু লালটি সাইজ। আর আপনারা যে ধরনের মানে বার্নিশ চান এই ধরনের আমরা বার্নিশ করে দিতে পারবো। আমাদের মালটি মানে অর্ডার ছাড়া আমরা মালগুলা মানে সহজে তৈরি করি না। মালটি যখন অর্ডার দেওয়া হয় তখন আমরা মালটিরে মনে করেন অর্ডারের মাধ্যমে আপনার মালগুলা তৈরি করে থাকি। মানুষের চাহিদা হিসাবে আমরা তৈরি করি 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চির উপরে খোদাই কইরা আপনার ডিজাইনটি করা হয়েছে। মালটির মূল্য হয়েছে আপনার 20,000 টাকা। 20,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই ডিজাইনটি যদি ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়া যে কোনো দোকানে বানাইতে পারেন। 1.5 ইঞ্চির উপরে বানাবেন, আপনার 6 ফিট বাই 7 ফিট, মূল্য রাখবে 20,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।